যা গরম পড়েছে তাতে কিন্তু আমাদের স্কিনকে ভালো রাখতে গেলে, স্কিনকে রিফ্রেশিং রাখতে হলে অবশ্যই আমাদের প্রত্যেকের একটা টোনার কিন্তু ব্যবহার করা উচিত। আর সেটা হতে হবে এরকম ঘরোয়া উপায়ে, ঘরোয়া একটা রিফ্রেশিং ফল দিয়ে, আর সেটা হচ্ছে শসা। শুধুমাত্র একটি শসা দিয়ে এমন একটা টোনার তৈরি করো বন্ধুরা, যেটা কিনা আমাদের ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করবে। এছাড়াও ত্বকের মধ্যে যদি রেড র্যাশেস বা লাল লাল ভাব হয়ে থাকে ত্বকের মধ্যে, সেটাও দূর করতে সাহায্য করে থাকবে। এছাড়াও ত্বকের মধ্যে একটা কুলিং ঠান্ডা ঠান্ডা ভাব নিয়ে আসবে সামান্য এই ঘরোয়া একটা টোনার। এছাড়াও কিন্তু ইনস্ট্যান্ট গ্লো তোমরা ত্বকের মধ্যে দেখতে পাবে এই টোনার ব্যবহারের ফলে। তো প্রথমেই আমাদের একটা শসা লাগবে, শসাটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিবে। তারপর সেই শসাটার খোসা কিন্তু একদম ছাড়াতে যাবে না, শসার এক পাশ অংশ একটু কেটে নেবে। তারপর সেই শসাটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। গ্রেট করে যে কোনো কাপড়ের সাহায্যে বা যে কোনো স্ট্রেনারের সাহায্যে বা হাতের সাহায্যে শসাটাকে ছেঁকে নেবে, মানে শসার রসটাকে আমাদের বার করে নিতে হবে। শসার রসটাকে বের করে নিয়ে এবার এর মধ্যে মিশিয়ে দেবে গোলাপ জল। তারপর এটাকে ভালো মতো মিশিয়ে নাও। তারপর যে কোনো নর্মাল স্প্রে বোতলে ভরে এটাকে স্টোর করো। এটাকে বাইরে রেখেই তোমরা ব্যবহার করতে পারবে পাঁচ থেকে সাত দিনের মতো। এটা ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেখানে বিস্তারিত অনেক কিছু বলা আছে, তোমরা চাইলে গিয়ে সেই ভিডিওটাও চেক আউট করতে পারো। আর আজকের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।